বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়েছিলেন, সেখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হতে হয় বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিজেপির বিধায়ক শংকর ঘোষকে। তারই প্রতিবাদে ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির তরফ থেকে রামকৃষ্ণ মোড়ে পথ অবরোধ করতে দেখা যায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। এরপরে প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করার পরেই অবরোধ তুলে নেওয়া হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাঁড়া একটু, সিঙ্গেল কত করবি? হয়ে গেছে না।
একটু আগেই বললাম আপনাদের, উত্তরবঙ্গে যেভাবে আমাদের সাংসদ বিধায়কের ওপর আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আরো একটা কারণ আছে যে উত্তরবঙ্গে যেভাবে বানভাসী হয়েছে, মমতা ব্যানার্জি এখানে কার্নিভাল করছে। মমতা ব্যানার্জি তথা বাংলার মানুষকে আমরা জানাতে চাই, মমতা ব্যানার্জির এটা শেষ কার্নিভাল। আমরা এই প্রতিবাদে আমরা এই রাস্তা অবরোধ করছি।
কেন মমতা ব্যানার্জি শেষ কার্নিভাল বলছেন কেন?
একদম মমতা ব্যানার্জির শেষ কার্নিভাল। মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবে না, আর আমরা কার্নিভাল করব না। হিন্দু শাস্ত্র মতে রীতিমতি মতে বিজয়ের যেভাবে হয় সেভাবে করব। আমাদের কার্নিভাল আমাদের কালচারের মধ্যে যায় না।
তাপসবাবু, কুণাল ঘোষ বলেছেন উত্তরবঙ্গে যারা ত্রাণ নিয়ে যায়নি তারা ফটো সেশন করতে গেছে।
হ্যাঁ, কুণাল ঘোষ কোনো ব্যক্তির মধ্যে পড়ে নাকি? কুণাল ঘোষের কথার কোনো জবাব আমি দিতে চাই না।
কুণাল ঘোষ কোনো মানুষের মধ্যে পড়ে না। তৃণমূল কেন ওটাকে রেখেছে আমি জানি না। তৃণমূলের যদি দুই একটা ভালো লোক থাকে তাদেরকে বলবো এই কুণাল ঘোষ নামক একটা জঘন্য কীটটাকে আপনারা বলতে দেন কেন?
2026 সামনে নির্বাচন রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে 356 বা 355 কি দাবি রাখছেন?
এটা দেখেন, আমি একজন জেলা সভাপতি হিসেবে এগুলো বলার কথা না, রাজ্য নেতৃত্ব আছে, উচ্চতর নেতৃত্ব আছে, তারা এগুলো নিয়ে আলোচনা করবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।